আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome Mominul birds. আজকে প্রায় অনেকদিন পরে আমার ইউটিউব চ্যানেলে আমার খামারের একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভ ভিডিওটি দেখছেন আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। মোটামুটি প্রায় অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে উপস্থিত হলাম। যারা যারা আমার লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হলো শীত আসার পূর্ব মুহূর্তে আমার পাখি খামারের আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে আমি লাইভে যুক্ত হয়েছি। কেমন কথা ক্লিয়ার হচ্ছে বোঝা যাচ্ছে না, তবে পাখিদের রুমে একটু নয়েজ বেশি হয়, এটাই স্বাভাবিক। আপনারা যারা লাইভ ভিডিওটির সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই তারা লাইক দিয়ে দিবেন একটি। মূল্যবান কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। লাইভ সাউন্ড হচ্ছে। প্রিয় ভিউয়ার, আপনারা যারা আমার এই লাইভ ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেশ ও দেশের বাইরে যে সকল ভাই বন্ধুরা আমার লাইভ ভিডিওটি দেখছেন, দীর্ঘদিন পরে আমার এভিয়ারিতে পাখির খামারে একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। শীতের আগ মুহূর্তে পাখির খামার নিয়ে একটু ছোট্ট একটি লাইভ আড্ডা হবে। শীতের আগে এটি এই বছরের শেষ লাইভ ভিডিও।
আর শীতের মাঝামাঝি অবস্থানে আপনাদেরকে আবার লাইভ ভিডিও করে দেখাবো পাখিদেরকে কিভাবে আমি শীতের মধ্যে যত্ন নেই, তাদের রুম টেম্পারেচার কিভাবে ঠিক রাখা যায় সে বিষয়ে আলোচনা করব। এবার শীতে পাখিদের অবস্থা নিয়ে। বাংলাদেশের বার্ড সোসাইটির বর্তমান অবস্থা খুবই খারাপ। যারা পাখাল ভাইরা আছেন তারা অবশ্যই জানেন, যারা পাখি পালন করে তারা সবাই জানে যে পাখির মার্কেট বর্তমান বাজারে খুবই খারাপ, ভয়াবহ। আশা করি এই শীতে পাখির দাম বৃদ্ধি হবে কিছুটা হলেও। যদিও ইন্ডিয়া থেকে অবৈধভাবে পাখি আমদানির কারণে দেশি পাখাল ভাইদের জন্য বিপদগ্রস্ত হয়ে আছে। আপনারা যারা আমার লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসায় ককাটেল সানকুনুর পাখি আছে। পাশাপাশি এই শীতে কিছু আমি 3 জোড়ার মতো বাজিগার পাখি আনছি। বাজিগার পাখিদের আনার মূল উদ্দেশ্য হচ্ছে আমার খাবারে যেসব খাবার যেগুলো ফেলে দিতে হয় বা যে খাবারগুলা অবশিষ্ট থাকে সে সকল খাবার বাজরিগারকে দিয়ে দিই, যাতে খাবারের যে দাম সে দাম থেকে একটু বাঁচার জন্য ছোট পাখি করা সানকুনুর করা হয়েছে। এর পাশে আছে এক জোড়া খুব সুন্দর ব্লু কুনুর। তো ভিউয়ার্স, আর আছে হচ্ছে ককাটেল পাখি। মোটামুটি আমার বাসায় যত ককাটেল পাখি আছে প্রায় সবগুলো পাখি ডিম পেড়েছে। শীতের আগে আগে একটা পাখিদের থেকে রেজাল্ট নেওয়ার পরে আর সেকেন্ড টাইম আবার চেষ্টা করব শীতের মধ্যে দুইবার নেওয়া। শীতে পাখিদের ডিম বাচ্চা ভালো হয়, রুম টেম্পারেচার ঠিকঠাক রাখলে আর কোনো সমস্যা হয় না। এই হচ্ছে আমার বাজরিগার পাখি।
খুব সুন্দর বাজরিগার পাখি। পাখিগুলো আমি 5-6 দিন হলে সেট আপ দিয়েছি। আর এই জোড়া ককাটেল পাখি বক্স লাগিয়ে দিয়েছি, ডিম পারছে। এই যে গ্রে এক জোড়া দেখছেন, এই জোড়া এও ডিম পেরেছে। উপরে অ্যালবিনো এও ডিম পেরেছে। নিচের পাখিটা এখনো ডিম পারেনি, সম্ভবত খুব তাড়াতাড়ি ডিম পারবে। ব্লু কোনুর জোড়া ডিম পাড়ার জন্য অপেক্ষায় আছে, অতি শীঘ্রই ইনশাল্লাহ রেজাল্ট পাবো। এই Sun Conure জোড়া পার্টিশন দিয়ে রাখছে, এখনো জোড়া দেয় নাই, খুব শীঘ্রই দিব। এই জোড়া পাখি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আল্লাহ যদি বাঁচায় রাখে, পাখি যদি সুস্থ থাকে আর ডিম সহ দেখাইতে পারবো। অতি দ্রুত ডিম পারবে, বক্স লাগিয়ে দিয়েছি। এই জোড়া পাখিও ডিম পেরেছে 4টা, এখনো বাচ্চা হয় নাই। নিজের জোড়া এখনো ডিম পারে নাই। এবং বাজরিগার পাখিও এখনো এক জোড়াও ডিম পারে নাই, তবে আশা করি পারবে। এই জোড়া পাখি খাবারের পাত্রে ডিম পেরে ফেলছিল, পরবর্তীতে বক্স লাগিয়ে দিয়েছি। এরা হয়তো বা এক মাসের মধ্যে আমাদের বাসায় সবগুলো রেজাল্ট হবে। পাখির সংখ্যা কম, মোটামুটি এবার রেজাল্ট হলে এবারকার পাখিগুলো ঠিকই দেবো। তাতে এবছরের প্রথম ধাপের পাখিগুলা রেখে দিব, পাখিদের সংখ্যা বৃদ্ধি পাবে। গরম পানি দাও, গরম পানি করো, চলে আসবো। সরি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে Sun Conure জোড়া আছে, এদের বাচ্চাদেরকে আজকে আমি খাওয়াবো। এদের বাচ্চাদের টেম করতেছি, ট্রেনিং চলছে। মাশাআল্লাহ, এদের বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। আশা করি কোনো এক ভিডিওতে এদের ফ্রি ফ্লাইং ট্রেনিং চলতেছে এদের বাচ্চা, সেটিও আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হাতে খড়ি যেগুলো শেখানো যায়, আসলে পাখি যারা বড় বড় ব্রিডার এরা কখনোই পাখি পালন করা পরিপূর্ণতা শেখায় না। শুধু লাভ হয়, লাভ হয় এবং লাভ হয়, এই ভিডিওগুলো ওরা ছেড়ে থাকে। তো পাখি পালন যে শুধু লাভের জিনিস তা না, লসের একটা বিশাল বড় একটা হিসাব নিকাশ থাকে, যেগুলো আপনারা জানতে পারবেন। কিভাবে পাখি থেকে পাখি ব্রিডিং করবেন, টেম করবেন বাচ্চা, সেগুলোও আমি লাইভের মাধ্যমে কোনো এক সময় দেখিয়ে দিব, কিংবা আমার এই চ্যানেলে ছোটোখাটো ভিডিও করি, সেই ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, লাইভ ভিডিওটি আর বড় করব না। এদের ডায়েট চলতেছে, যেহেতু ডিম পারবে সেহেতু এদের ডায়েটে রাখছি আমি। ডায়েটে রাখার কারণে পাখিগুলোর যে খাবারের পাত্রগুলো আছে এগুলো আমি তুলে রাখবো। এগুলো ঠিক আবার কাল রাত 8টার সময় দিব। বাকি সময় ছোলা, গম এবং যেসব ফলমূলগুলা আছে এগুলো আমি পাখিদেরকে প্রোভাইড করব। আসলে পাখিদের ডায়েট লিস্টটা হচ্ছে সব থেকে বড় জিনিস। ডিম পাড়ার আগে পাখিদের ডায়েটটা মেনটেন করা সব থেকে জরুরি ব্যাপার। তো ভিউয়ার্স, অনেক রাত হয়েছে, সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার লাইভ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার আলোচনা করব পাখির খামারে কিভাবে পাখিদেরকে উষ্ণ রাখা যায়। যেহেতু আমাদের শীত চলে আসতেছে, পাখিদের রুম টেম্পারেচার ঠিক রাখাটা জরুরি, সে সম্বন্ধে একটি ভিডিও করব পরবর্তীতে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।